স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থী, ধরা যাক তার নাম ইশারাত জাহান সমাপ্তি, পড়ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পালি ও বৌদ্ধ শিক্ষা বিভাগে। পড়াশোনা শেষে চাকরির অনিশ্চয়তা নিয়ে কাটছে তার দিন। শুধু তিনি নন, এ বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করা প্রায় সব শিক্ষার্থী চরম হতাশায় ভুগছেন। পড়াশোনা শেষে সুনির্দিষ্ট চাকরির ক্ষেত্র না থাকাটা তাদের হতাশার কারণ। শুধু পালি ও বৌদ্ধ শিক্ষা বিভাগ নয়, উর্দু, ফার্সি ভাষা ও সাহিত্য এবং সংস্কৃত বিভাগের অধিকাংশ শিক্ষার্থী একই কারণে হতাশায় ভুগছেন। সংশ্লিষ্ট বিভাগগুলোর শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, সংস্কৃত, পালি ও বৌদ্ধ শিক্ষা, উর্দু এবং ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের গ্র্যাজুয়েটদের জন্য বিশেষায়িত কোনো কর্মক্ষেত্র নেই বললেই চলে। বিসিএস ও সরকারি বেসরকারি চাকরি ছাড়া অন্য কোনো উপায় থাকে না তাদের হাতে। ফলে এ দুই বিভাগের প্রায় সব গ্র্যাজুয়েট সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন, যা তাদের পঠিত বিষয়ের সঙ্গে সম্পৃক্ত নয়। 1921 সালে ফার্সি ভাষা ও সাহিত্য ও উর্দু নামে যাত্রা শুরু করা বিভাগে ফার্সিতে স্নাতকোত্তর এবং উর্দু সাবসিডিয়ারি হিসেবে পড়ানো হতো। 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর উর্দুতে স্নাতক ও স্নাতকোত্তর কোর্স শুরু হয়। 2007 সাল থেকে ফার্সি ভাষা ও সাহিত্য এবং উর্দু দুটি পৃথক বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠদান করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2020-21 শিক্ষাবর্ষ পর্যন্ত এই দুই বিভাগে যথাক্রমে 100 ও 110 জন করে শিক্ষার্থী ভর্তি করানো হতো। 2021-22 শিক্ষাবর্ষ থেকে 75 ও 70 জন করে শিক্ষার্থী নেওয়া হচ্ছে। এছাড়া ফার্সি বিভাগে প্রতি বছর রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যথাক্রমে 55 এবং 50টি আসন রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগে রয়েছে 40টি আসন। কর্মক্ষেত্রে অপ্রতুলতার কথা স্বীকার করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের শিক্ষার্থী ফায়াজ আহমেদ নিশা বণিক বার্তাকে বলেন, আমরা একটি ভাষাভিত্তিক বিভাগে পড়াশোনা করি, আমাদের পূর্ণাঙ্গ বই পাওয়া যায় না। দেশেও এক্ষেত্রে সংকট রয়েছে। ভর্তি প্রক্রিয়ায় যদি গণবিজ্ঞপ্তির পরিবর্তে যোগ্যতা ও আগ্রহের ভিত্তিতে ভর্তি করা হতো তাহলে ভালো হতো। ভালোবাসা থেকে শিক্ষার্থীদের এ বিভাগে ভর্তি হওয়া উচিত। তবে একটা বড় চ্যালেঞ্জ হলো এখানে চাকরির সুযোগ খুবই সীমিত, এমনকি শিক্ষা ক্যাডারও নেই। তাই অনেক শিক্ষার্থীর অনীহা থাকে। কিন্তু আমি ইচ্ছে করে এই বিভাগ বেছে নিয়েছি, কারণ এখানে গবেষণার অফুরন্ত সুযোগ রয়েছে। অন্য বিষয়গুলোয় অধ্যয়নরত শিক্ষার্থীরা বিসিএস এর শিক্ষা ক্যাডার পান, কিন্তু উর্দু, সংস্কৃত, পালি ও বৌদ্ধ শিক্ষা, ফার্সি ভাষা ও সাহিত্য এবং উর্দুর মতো বিভাগের শিক্ষার্থীদের সে সুযোগও নেই। বিভাগের শিক্ষক হওয়ার সুযোগ থাকলেও নিয়োগ বিজ্ঞপ্তি আসে কয়েক বছর পর পর। তবে ওই চার বিভাগের শিক্ষকদের দাবি, তাদের বিভাগের চাহিদা নেই, এ অভিযোগ সত্য নয়। এসব ভাষার ওপর দখল থাকলে অনুবাদসহ নানা কাজে ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে। এছাড়া গবেষণা কাজেরও যথেষ্ট সুযোগ রয়েছে। শুধু এ বিভাগগুলোর ক্ষেত্রে নয়, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতিটি বিভাগের শিক্ষার্থীরাই বেকারত্বের কারণে হতাশায় ভোগেন বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম। বণিক বার্তাকে তিনি বলেন, এ চারটি বিভাগের মতো আরও অসংখ্য বিভাগ রয়েছে যার বিশেষায়িত কোনো কর্মক্ষেত্র নেই। উদাহরণস্বরূপ লোকপ্রশাসন বিভাগের অতগুলো গ্র্যাজুয়েট কি দেশের চাহিদা মেটানোর জন্য দরকার আছে? তাছাড়া শুধু ওই বিভাগ থেকে কি প্রশাসনে নিয়োগ দেওয়া হয়? সুতরাং আমাদের দেশে বিশেষায়নের ভিত্তিতে নিয়োগ পদ্ধতি চালু নেই। এটি সামগ্রিক সমস্যা। তবে এ চারটি বিভাগের প্রাসঙ্গিকীকরণের পরিকল্পনা তুলে ধরে তিনি বলেন, এগুলো অধিকাংশ ভাষা ও সংস্কৃতি ভিত্তিক। ফলে সংশ্লিষ্ট ভাষাভাষী রাষ্ট্রের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করার মাধ্যমে শিক্ষার্থীদের জন্য কর্মের নতুন দিগন্ত উন্মোচন করা যেতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এসব বিষয়ে শিক্ষার্থীরা সংশ্লিষ্ট ভাষায় কথা বলতে পারে না। আরও দুঃখজনক হলো তারা সবাই সংশ্লিষ্ট সাহিত্য অধ্যয়ন করে বাংলা ভাষায়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের ভাষায় পারদর্শী করে তুললে সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে চুক্তি স্বাক্ষর, উচ্চশিক্ষায় বৃত্তির ব্যবস্থা, একাডেমিক এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে নতুন সম্ভাবনা দুয়ার খুলতে পারে। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগগুলোয় শিক্ষার্থীর সংখ্যা যৌক্তিকীকরণের ওপরও গুরুত্বারোপ করেন তিনি।